আসসালামু আলাইকুম দর্শক, সব সময় বাজার থেকে বিস্কিট না কিনে ঘরে যদি তৈরি করা হয় তবে সেই বিস্কিট খেতে যেমন অনেক বেশি মজা হয়, তেমনি সেটি অনেক স্বাস্থ্যসম্মত হয়। আজকে আমি খুব সহজ উপায়ে অল্প উপকরণে কুকিজ বিস্কিটের একটা রেসিপি শেয়ার করব। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিব নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম, এক চিমটি লবণ আর আধা কাপ গুঁড়ো চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবারে অ্যাড করে দিয়েছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। এখন উপকরণগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 2 মিনিটের মতো ফেটিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পুরোপুরি মেশানো হয়ে গেলে এটা কিছুটা সাদা রং ধারণ করে। তো আমার এই উপকরণটা একদম রেডি। এখন আমি এখানে অ্যাড করে দিব 1.5 কাপ ময়দা। আর ময়দাটা অবশ্যই চেলে ব্যবহার করতে হবে যাতে গোটা গোটা ভাব না থাকে। এখন একে একে এখানে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিব। প্রথমে আমি অ্যাড করেছি 2 টেবিল চামচ সুজি। এবারে কুকিজের স্বাদ আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এবারে অ্যাড করব আমি Baking পাউডার হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে আলতো হাতে সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো দলা দলা ভাব থাকতে পারবে না। আর অফ ক্যামেরায় এর সাথে কিন্তু আমি আরও 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। আর আমার এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন হাতে সামান্য ঘি লাগিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে ডো নিয়ে তারপরে আমি আজকের বিস্কিটগুলোকে তৈরি করে নিব। আজকের বিস্কিটগুলো আমি তৈরি করব গোল শেপে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। তো বিস্কিট প্রথমে গোল করে নিয়ে তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম একটা সুন্দর ডিজাইন করে নিব। এতে করে বিস্কিটটা সুন্দর লাগবে। সাথে সাথে আমি Baking ট্রেতে সেট করে নিয়েছি। আর Baking ট্রেতে আমি তেল ব্রাশ করে একটু ফাঁকা ফাঁকা করে বিস্কিটগুলো সেট করে নিয়েছি। এবারে একটা ইলেকট্রিক ওভেনে বেক করে নিব 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 20 মিনিট। আমার এবারে কুকিজ বিস্কিটগুলো একদম রেডি। একদম গরম অবস্থায় Baking ট্রে থেকে কুকিজগুলোকে তোলা যাবে না, তাহলে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এই বিস্কুটগুলো Baking ট্রে থেকে তুলে নিতে হবে। তো আমি এগুলোকে তুলে তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, জাস্ট ওয়াও। আজকের বিস্কিটটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। খুব সহজে অল্প উপকরণে যখন বিস্কিট তৈরি করার প্রয়োজন হয় তখন কিন্তু এই রেসিপিটা ফলো করে আপনারা এই কুকিজগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। এটি ছোট বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে। চায়ের সাথে খুবই মজা হয় এবং এটি বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট। আজকের এই কুকিজ বিস্কিট তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।